দর্শক, আমি এই মুহূর্তে আছি সাতক্ষীরা শহরের সিবি হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষা এনজিও টাকা দিয়ে যে সকল গ্রাহক প্রতারিত হয়েছেন সেই সকল গ্রাহক কিন্তু এই সিবি হাসপাতালে এসে ভাঙচুর শুরু করেছেন। আমরা সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা শহরের সিবি হাসপাতাল থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সেটি আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু আছি সাতক্ষীরা শহরের সিবি হাসপাতালে।
আমাদের কষ্টের টাকা, আমাদের তো কত খামানি টাকা, আমাদের টাকা পাইনি কেন? এই 3-4 বছর আমাদের কাজ করা টাকা, আমাদের মারা আমাদের মানুষ করার জন্য এত টাকা সঞ্চয় করতে গিয়েছে। এরা হচ্ছে আমাদের এই হয়রানি করতেছে। আমাদের অনেক কষ্টের টাকা ওরা দেয় না, অনেক কষ্টের টাকা দেয় না আমাদের।
ভাই, আপনার কত টাকা? আপনার কত টাকা?
আমরা অনেক কষ্ট করি এই টাকা আছে।
কত টাকা? কত টাকা?
আমরা হচ্ছে 75,000 টাকা আছি।
দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা শহরের সিবি হাসপাতাল থেকে, সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি।
আপনাদের আর কি ভাঙছে? ম্যানেজার সাহেব কই? ইয়া কই? ইয়া দাদা কই?
দর্শক, সিবি হাসপাতালে কিন্তু অনেক রুগী ছিলেন, রোগীর স্বজনরা ছিলেন, তারা কিন্তু চলে যাচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে সেটি দেখাচ্ছি। এবং যে সকল মানে ভুক্তভোগী আসলে অনেক ক্ষতিগ্রস্ত বর্ষা এনজিওতে টাকা দিয়ে তারা দীর্ঘদিন যাবৎ কিন্তু বিভিন্ন জায়গায় হাঁটাহাঁটি করেও কিন্তু তারা এই টাকা যখন ফিরে ফিরে পাচ্ছিল না, ঠিক সেই মুহূর্তে কিন্তু তারা বিক্ষুব্ধ হয়েই কিন্তু এই হামলা ভাঙচুর কিন্তু শুরু করেছেন।
ইব্রাহিম, সাউন্ড শুনতে পাচ্ছ কিনা এই মুহূর্তে একটু জানাও।
দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। সাতক্ষীরা শহরের যে সিবি হাসপাতাল, এই সিবি হাসপাতাল কিন্তু ভাঙচুর শুরু করেছেন বিক্ষুব্ধ জনতা। তাদের দাবি হলো বর্ষা এনজিওতে টাকা দিয়ে যারা টাকা ফেরত পায়নি দীর্ঘদিন যাবৎ তারা হাঁটাহাঁটি করে কিন্তু। দর্শক, সাতক্ষীরা শহরের সিবি হাসপাতাল কিন্তু ভাঙচুর শুরু করেছেন। যে সকল মানুষ বর্ষা এনজিওতে টাকা দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, হাজার হাজার মানুষ কিন্তু এই বর্ষা এনজিওতে টাকা দিয়েছিলেন, কিন্তু সেই টাকা ফেরত না পেয়ে তারা বিভিন্ন জায়গায় হাঁটাহাঁটি করেও যখন ফেরত পায়নি, ঠিক সেই মুহূর্তে তারা কিন্তু এই যে সিবি হাসপাতাল, সেই সিবি হাসপাতালে এসে কিন্তু এই বিক্ষুব্ধ জনতা কিন্তু এই ভাঙচুর শুরু করেছেন। তাদের দাবি, তারা হাজার হাজার লাখ লাখ টাকা বর্ষা এনজিওতে দিয়েছেন, কিন্তু তারা কিন্তু সেই টাকা ফেরত পাচ্ছেন না। আমি সেটি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা শহরের সিবি হাসপাতাল থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, এবং আপনারা যদি কেউ বর্ষা এনজিওতে টাকা দিয়ে থাকেন সেটিও আপনারা কমেন্টে জানাবেন।
দর্শক, দর্শক আমরা একটু দু একজন ভুক্তভোগীর সাথে একটু কথা বলবো, সেটি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব।
টাকা বাড়ি লাগা টাকা পয়সা খাই খাই খেয়ে
দর্শক, একজন ভুক্তভোগী আছে, বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়
5 লাখ 2 লাখ সবাই কাছে আমার 2 লাখ টাকা।
আপনার? বাড়ি কোথায়?
পারুলে
পারুলিয়ায়। আপনি কত দিয়েছেন বর্ষা এনজিওতে?
2 লাখ।
বর্ষা এনজিওতে
5 লাখ, কারো 7 লাখ, কারো 20 লাখ, 18 লাখ, 20 লাখ টাকা আমার সব টাকা দিচ্ছি এখানে।
4 লাখ।
হ্যাঁ, মাসিক হারে আমি হচ্ছে ইনকাম সোর্স ভালো না, না টাকা দেইনি।
একটুও কি দিয়েছে টাকা? একটু দিয়েছে তো আজকে তো এখন তাদের কারোকে পেয়েছেন আজকে আপনারা?
হ্যাঁ, আশিক সাহেব এসেছিলেন, ওই সান্ত্বনামূলক কথা, একই কথা, কিন্তু টাকা পয়সা দিচ্ছে না। কিন্তু কেউ তো সান্ত্বনা আর শুনবে না।
নাই নাই।
4 বছর ধরে সান্ত্বনা দিচ্ছে, কোনো টাকা দিচ্ছে না।
আচ্ছা,
আমরা চাই টাকাটার ব্যবস্থা হোক, আমাদের কিছু কিছু করে টাকাটা দিক। আমাদের সব গরিব মানুষের খেটে খাওয়া মানুষের টাকা আমাদের।
এখন পর্যন্ত আপনারা কোথায় কোথায় গিয়েছিলেন ওই ঘটনার পরে? মানে
আমরা সমস্ত জায়গায় গিয়েছি, আজকে আমরা 2 বছর
অনেক দিন দিয়ে করেছি, চায়না বাংলাও গেছি।
একই কথা বলি,
বেশি খাওয়াই গেছে, কারো কিছু দেয়নি। চায়না বাংলা বেশি খাওয়াই গেছে, কারো কিছু দেয়নি। এটাও বেশি খেয়ে ফেলে, কারো কিছু দেবে না। ওর নিজের চারশো বিঘি জমি আছে এই বিলি। চায়না বাংলার নাম্বার লেগেছে, চায়না বাংলার নাম্বার লেগেছে।
সব প্রতিষ্ঠানগুলো বিক্রি করে দিচ্ছে, সব প্রতিষ্ঠানগুলো বিক্রি করে দিচ্ছে, কিন্তু টাকা দিচ্ছে না।
দর্শক, হাজার হাজার মানুষের কাছ থেকে কিন্তু এই বর্ষা এনজিও টাকা নিয়ে সেই টাকা কিন্তু ফেরত দেয়নি, যে কারণে কিন্তু এই বিক্ষুব্ধ জনতা সাতক্ষীরার শহরে যে সিবি হাসপাতাল, অর্থাৎ এই বর্ষা এনজিওর একটি পার্ট এই সিবি হাসপাতাল, সেই সিবি হাসপাতালে কিন্তু এসে এই ভাঙচুর শুরু করেছে। সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা ভিশন ফেসবুক পেজ থেকে সরাসরি।
দর্শক, সাতক্ষীরা শহরের সিবি হাসপাতালে কিন্তু অনেক রোগী এবং ডাক্তার ছিলেন, তারা কিন্তু এখানে চলে গেলেন। আর ভাঙচুর হয়েছে সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাতক্ষীরা শহরের সিবি হাসপাতালের যে ফার্মেসি সেটি আপনাদেরকে একটু দেখায়। ফার্মেসিতে গ্লাস আছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি আমি। দর্শক, আমি আপনাদেরকে সাতক্ষীরা শহরের সিবি হাসপাতাল থেকে দেখাচ্ছি। ইতিমধ্যে বিক্ষুব্ধ জনতা কিন্তু এখানে আছেন এবং সেনা সদস্যরা কিন্তু এখানে এসে হাজির হয়েছেন, সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোনো আইন বিরোধী কর্মকাণ্ডে জড়িত হবেন না। আমরা এখানে এসে গেছি, আপনারা সুষ্ঠু বিচার পাবেন। বাংলাদেশ সেনাবাহিনীর উপর আস্থা রাখেন, বাংলাদেশ সেনাবাহিনীর উপর আস্থা রাখেন। আপনারা এই স্থান ত্যাগ করেন, আপনারা স্থান ত্যাগ করেন,
দর্শক, এখানে কিন্তু সেনা সদস্যরা এসেছেন, বিক্ষুব্ধ জনতাকে শান্ত থাকার চেষ্টা করতেছেন।
আপনারা এই স্থান ত্যাগ করেন, আপনারা এই স্থান ত্যাগ করেন। উৎসুক জনতাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে এই স্থান ত্যাগ করেন। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য এখানে চলে এসেছে, আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন। এখান থেকে চলে যান, এখান থেকে আপনারা চলে যাবেন। উৎসুক জনতা যারা আছেন, বাংলাদেশ সেনাবাহিনীর টিম চলে এসেছে, আপনারা আমাদের উপর আস্থা রাখেন, এর সুষ্ঠু বিচার আপনারা পাবেন। আপনারা কেউ এখানে উৎসুক জনতা হাসপাতাল ভাঙচুর বা কোনো অনৈতিক কর্মকাণ্ড করবেন না, কোনো অনৈতিক কর্মকাণ্ড করবেন না। আবারও বলছি, কোনো অনৈতিক কর্মকাণ্ড করবেন না, আইন বিরোধী কোনো কর্মকাণ্ড করবেন না। তাহলে নিজের হাতে কোনো আইন তুলে নেবেন না। বাংলাদেশ সেনাবাহিনী।
দর্শক, এখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এসেছেন এবং বিক্ষুব্ধ জনতাকে কিন্তু শান্ত থাকার পরামর্শ দিচ্ছেন, সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক, আমি আপনাদেরকে জানাচ্ছি সাতক্ষীরা শহরের সিবি হাসপাতাল থেকে একটু আগে এই হাসপাতালে কিন্তু একটি ভাঙচুর হয়। বিক্ষুব্ধ জনতা কিন্তু এই সিবি হাসপাতাল যে গ্লাস আছে, ফার্মেসি আছে, সেগুলো কিন্তু ভাঙচুর করে। তাদের অভিযোগ যে এই সিবি হাসপাতালের একটি অংশ বলা যায় যে বর্ষা এনজিওতে টাকা দিয়ে সেই টাকা কিন্তু তারা ফেরত পায়নি। বিভিন্ন জায়গায় তারা গেছেন, কিন্তু সেই টাকা কিন্তু তাদেরকে ফেরত দেওয়া হয়নি। যে কারণে কিন্তু তারা এই যে বর্ষা এনজিওর একটি পার্ট এই সিবি হাসপাতাল, সেখানে এসে কিন্তু তারা তার টাকা ফেরতের দাবি জানায়। আমরা যেটা জেনেছি যে এই যে বর্ষা এনজিও এবং এই সিবি হাসপাতালের যিনি দায়িত্বে আছেন আশিক নাম, অর্থাৎ চায়না বাংলার মালিক আনিস সাহেব, তিনি মারা যাওয়ার পর থেকেই কিন্তু এই বর্ষা এনজিও উধাও হয়ে যায় এবং হাজার হাজার গ্রাহকের সেই টাকা কিন্তু আর ফেরত তারা পায়নি। পরবর্তীতে আনিস সাহেবের যে ভাই আশিক ছিলেন, সেই আশিক কিন্তু আজকে সকালে এখানে এসেছিলেন এবং তিনি কিন্তু ওই সাধারণ মানুষকে আশ্বাস দিয়েছিলেন যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের টাকা ফেরত দেবেন। তবে যারা জনসাধারণ আছে ভাই, যারা জনসাধারণ আছে তারা কিন্তু বলতে চাচ্ছেন যে এই আশিকের আগেও বারবার ওয়াদা নিয়েছেন, কিন্তু তাদের টাকা কিন্তু ফেরত দেয়নি বা টাকা ফেরত দেওয়ার কোনো পদক্ষেপ কিন্তু গ্রহণ করেনি। যে কারণেই কিন্তু আজকে এই বিক্ষুব্ধ জনগণ কিন্তু তারা এসে সাতক্ষীরা শহরের এই সিবি হাসপাতাল, সেই সিবি হাসপাতাল ভাঙচুর শুরু করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি সাতক্ষীরা শহরের সিবি হাসপাতাল থেকে।
এবং দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ তারা আজকে এই ভাঙচুরের মাধ্যমে তারা প্রকাশ করেছেন। তার কারণ এখানকার যিনি মালিক তিনি বরাবরের মতো।
এখন কি আর কোনো ভাঙচুর হয়েছে না? এটা
দর্শক, এখানে কিন্তু সেনা সদস্যরা তারা এসেছেন এবং সেনা কর্মকর্তা এসেছেন, তারা বিক্ষুব্ধ জনগণ আছে তাদেরকে বুঝাচ্ছেন এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটায় সেটি ব্যাপারে কিন্তু বারবার তারা তাগাদা দিচ্ছেন। আমি সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
প্লিজ আপনারা শান্ত হন, প্লিজ প্লিজ শান্ত হন। আপনাদের যে দাবি এটা পূরণ করা হবে, এটার জন্য আমরা ব্যবস্থা নিব, কিন্তু প্লিজ আপনার এটা হাসপাতাল, এটা একটা হাসপাতাল, এখানে ভিতরে অনেক রোগী আছে। হাসপাতালের মধ্যে আপনারা এই কাজটা করবেন না, এখানে ভাঙচুর করা যাবে না, এটা হাসপাতাল। তো আপনারা আপনাদের কিছু লোক রাখেন, 10 জনের মতো রাখেন, 5 থেকে 10 জন যারা নেতৃস্থানীয়। আপনাদের এই জিনিসটা নিয়ে আমরা বসবো, মালিককে ডাকা হচ্ছে, তাদের সাথে কথা বলে এটার একটা সুষ্ঠু সমাধানের ব্যবস্থা করব আমরা। কিন্তু আপনারা এই আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না। আপনারা হাসপাতালে ভাঙচুর এগুলো করা যাবে না। এটা হাসপাতাল, ভিতরে রোগী আছে, তাদের সেফটির কথা চিন্তা করতে হবে। আপনারা প্লিজ বাকি যারা আছেন চলে যান, আপনারা চলে যান।
দর্শক, জনগণের উদ্দেশ্যে সেনা কর্মকর্তাকে কথা বলতেছে।
শুধুমাত্র আপনাদের মধ্যে 5 জন রেখে যান, 5 জন রেখে যান যাদের সাথে আমরা ডিসকাশনে বসবো, বাকিরা চলে যান প্লিজ।
এখানে ঘটনা কি, এটা তো বিভিন্ন এলাকার লোক বিক্ষুব্ধ বানাইছে, এটা কোনো ইউনিটি নেই। হ্যাঁ হ্যাঁ, এটা তো ইউনিটি নেই, মানে বিভিন্ন এলাকা তো এদের কোনো নেতাও নেই, এরকম অবস্থা।
শাহিন ভাই কিন্তু।
আপনাদেরকে যেটা বললাম প্লিজ করেন, এখানে হাসপাতালটা খালি করেন প্লিজ, এখানে গন্ডগোল করবেন না।